সেটা যখন এগ্রি করেছে তারা পনেরো দিনের ভিতরে দিবে আমরা বলেছি যে ডেডলাইন পনেরো তারিখ পনেরো দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনারও ব্যবস্থা গ্রহণ কাউকে ছাড় দেওয়া হবে মানুষ জানতে চাই যে কি হয়েছে না হয়েছে আসলে মালয়েশিয়ার সাথে তো আমাদের অনেক দিন আগ থেকে কার্যক্রম শুরু হয়েছিল মধ্যখানে বন্ধ হয়েছিল আবার শুরু হয়েছে আবার দু সালে শুরু হয়েছিল বাইশ সালে আমাদের এগ্রিমেন্ট ছিল পাঁচ লক্ষ বত্রিশ হাজার তার মধ্যে বাংলাদেশ থেকে গিয়েছে চার লক্ষ ছিয়ত্তর হাজার এর মধ্যে ডিমইটির আমরা পাস দিয়েছি কর্ম যে যেটা পারমিশন চেয়েছিল তারা সেগুলো অনেকে দেওয়া হয়েছে এর মধ্যে অনেকেই যেমন এমপ্লয়ার ডিমান্ড নোট দিয়েছে তার শ্রমিকের প্রয়োজন কর্মীর প্রয়োজন অনেকেই আবার দেওয়ার পরে আবার নাও করেছে এইভাবে আমাদের তথ্য পাওয়া গেছে সেই হিসাবে আমরা একত্রিশে মে যে ডেডলাইন ছিল সেই ডেডলাইন পূরণের লক্ষ্যে এর ইতিমধ্যেই আমরা আপনাদেরকে অবহিত আপনাদের মাধ্যমে সবাইকে অবহিত করেছি যে আমরা মে মাসের দুই তারিখ আমরা দশটি পেপারে এবং বিভিন্ন অনলাইনে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সবাইকে জানিয়েছি যারা পাট রিক্রুটিং এজেন্ট যারা যাবে সবাইকে অবহিত করেছি একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে এরপরেও পনেরো তারিখ আমরা পনেরোই মে আমরা আর মিটিং করেছি বাইরার সাথে মিটিং করে আমরা তাদেরকে বলেছি যে তোমরা মানুষের লিস্ট দ কতজন যাবে কারা যাবে কোন ফ্লাইটে কতদিন রেডি হবে সেটা তারা নিতে পারে নাই তারা কারণ সেই সময় তারা এত অর্গানাইজ হতে পারে এরপরেও সর্বশেষে আমাদের মন্ত্রণালয় আমাদের সচিব সহ আমরা বাইশটা ফ্লাইট বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলা বাইশটা ফ্লাইট গিয়েছে এরপরে চারটা চার্টার ফ্লাইট গিয়েছে এরপরে আরও বিভিন্ন এয়ারলাইন্সে মানুষ গিয়েছে সেদিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি এখন আমাদের বিএমইটির হিসাব মতো যেটা হল কি সতেরো হাজার সাতশো জন যাইতে পারে নাই এর মধ্যে তো আমাদের বিএমটির পারমিশন নিতে অনেকে যাইতে পারে নাই এটা দুই বছরের হিসাব দুই বছরের হিসাব সেই হিসাবে আমি মনে করি যেটা যেটা যারা যাইতে পারে নাই সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার অনেকে জাগা জমি বিক্রি করেছে অনেকে তার শেষ সম্বল গবাদি পশু বিক্রি করে অনেকে লোন নিয়েছে অনেকের বিভিন্ন ধরনের কষ্ট করে তাদের পর্যায় কষ্টার্জিত টাকা দিয়েছে বিদেশ যাওয়ার জন্য যাইতে পারে কতজন যাইতে পারে নাই সেটা বড় জিনিস মানুষ যাইতে পারে নাই গিয়েছে লক্ষ দেশে মানুষ চার আমরা চাই আমাদের আমাদের দুই তারিখ এই একত্রিশ তারিখ শেষ তারিখ ছিল এর মধ্যে তো যাইতে পারে নাই বিভিন্ন ধরনের গিয়ে হয়েছে দুই তারিখ আমরা তদন্ত কমিটি করেছি সেই তদন্ত কমিটির মাধ্যমে বাইরে এসেছে যে একশোটি এজেন্ট রিক্রুটিং এজেন্ট ছিল সেই একশোটি কম বেশি সবাই কারো দশ জন কারো পঞ্চাশ জন কারো পাঁচশো জন কারো চারশো জন এইভাবে আমাদের ঈশ্ব এগুলা পাওয়ার পরে আমরা চিন্তা করলাম যেটা হলো কি আপনাদের সাথে বসার পূর্বে আমরা দেখি তাদের বাইরার মতামত তাদের অ্যাটিচিউডটা কী তারা যে পাঠাইতে পারলো না টাকা নিচ্ছে এই টাকার কি হবে তখন তারা গত গতকালকে তো আমরা বসে গতকালকে আমরা বসেছি এবং তারা সবাই এগ্রি যে যে হিসাবে প্রমাণস্বরূপ কেউ বিকাশে টাকা দিয়েছে কেউ নগদ টাকা দিয়েছে কেউ জিয়ে দিয়েছে প্রমাণ প্রমাণস্বরূপ প্রমাণ যাদের থাকবে যে যত টাকা দিয়েছে তাদের টাকা রিটার্ন দিবে তারা এগ্রি করেছে সেটার জন্য আমি ভাবলাম যে একটা দাম তো আমরা মোটামুটিভাবে আমরা এগিয়ে গেছি এখন প্রথমি গরিবের টাকাটা রিটার্ন পাওয়া সেটা যখন এগ্রি করেছে তারা পনেরো দিনের ভিতরে দিবে আমরা বলেছি যে ডেডলাইন পনেরো তারিখ পনেরো দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনেরও ব্যবস্থা গ্রহণ করব কাউকে ছাড় দেওয়া হবে না এর পরে গিয়ে অন্য ব্যবস্থা হবে প্রথম টাকাটা উদ্ধার হোক কেয়ার পরে সেই হিসাবে আমরা আপনারাও কষ্ট করতেছেন এই গরিব মানুষের টাকার জন্য যাতে ফিরত পায় আবার আমরা আরেকটি জিনিস চিন্তা করেছি যারা টাকা টাকা ফেরত পেলেও প্রায়োরিটি লিস্ট প্রায়োরিটি লিস্টে আগামীতে যখন আবার আমরা এই মাসের শেষের দিকে আমরা মালয়েশিয়ার সাথে ওয়ার্কিং গ্রুপের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে সেই মিটিংয়ের মাধ্যমে আমরা আবার মালয়েশিয়াতে যাওয়ার রাস্তা আবার উন্মুক্ত হবে তখন গিয়ে আমরা প্রায়োরিটি লিস্টে যাতে তাদের নামটা থাকে এবং সেই ব্যবস্থা আমরা করব সেই হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক আমাদের সরকার আন্তরিক আমরা আন্তরিক আমরা সবাই মিলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে তার জন্য আপনারা দীর্ঘদিন আমাকে পুজো করেছেন যে মালয়েশিয়ার রিপোর্ট কি হলো না হলো আপনারা কি করতেছেন না করতেছেন সেগুলো আপনাদেরকে জানানোর কর্তব্য এবং দায়িত্ব আমি মনে করি সেই হিসাবে আপনাদেরকে জানিয়ে দিলাম পনেরো দিনের ভিতরে দেখি কি পরিমাণ উদ্ধার হয় যাদের যারা উদ্ধার হ যারা জিতে অক্ষম হবে যারা জিতে অনিহা প্রকাশ করবে তাদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিয়েছি সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ছিল বা সেটা তো বল না কম বেশি সবারই কিছুটা যে আছে সেটা রিসিভার কান্ট্রিরও যারা এমপ্লয়ার এমপ্লয়ারও দেরিতে যে দিয়েছে ডিমান্ড নোট দিয়েছে এরপরে তাদের যে অনেকেই যে পাইছে বিসা বিসা পাইছে নেই আমরা চেষ্টা করতেছি সবাইকে নিয়ে সেখানে যা বাইরে আসছে আমাদের মূল উদ্দেশ্য কি মানুষের টাকা ফেরত দেওয়া মূল উদ্দেশ্য কি মানুষগুলাকে আবার মালয়েশিয়া হোক অন্য দেশে হোক তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া সবাইকে ধন্যবাদ না আমরা তো গতকালকে বসেছি আঠারো দু জুলাই পর্যন্ত সময় দিয়েছি এবং তাদের আমাদেরকে আমাদের কাছে যারা যাইতে পারে নাই তাদেরও লিস্ট আছে প্রায় দুই হাজার পঁচিশ জন কমপ্লেন করছে তাদের ডকুমেন্টসও সাবমিট করছে সেই ডকুমেন্ট অনুযায়ী আমরা ডকুমেন্টগুলো রিক্রুটিং এজেন্সির যাদের বাইরা বাইরার নেতৃবৃন্দ দায়িত্ব নিয়েছে এবং আমার বিশ্বাস এবার তারা বাইরাও বুঝতে পারতেছে রিক্রুটিং এজেন্টও বুঝতে পেরেছে যে এবার ছাড় দেওয়া হবে না কাউকে এবং আপনারা যেভাবে শক্ত অবস্থানে আছেন আমরাও শক্ত অবস্থানে আছি আমরা সবাই মিলেই এই অবস্থান থেকে আমরা পরিচালন পাবো সবাইকে ধন্যবাদ না তারিখ তারিখ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের তারিখ হবে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা করে কারণ হচ্ছে তাদের সাথে আমাদের মিটিং দুই দেশের দুই মিনিস্ট্রি দুই মিনিস্ট্রির বৈঠক হবে এবং দুই গভর্নমেন্টের সাথে মিটিং হবে দুই দেশের সেটা কিভাবে আমরা মানুষ পাঠাবো কীভাবে কী হবে না হবে

সুপারিশ আছে এবং তাদের টাকা ফেরত দেওয়া তাদেরকে আবার কর্মসংস্থানের ব্যবস্থা করা এগুলো এই সমস্ত সুপারিশ আছে আমি আরও ডিটেলস পরে জানাবো আপনাদেরকে জানাইলাম এগুলা আপনাদের মাধ্যমে যারা বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়েছে তারা যাতে যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে

সত্যি কথা বললে যেটাই সত্যি কথা বললে পার্সেন্টেজটা হিসাব করে না পাঁচ লক্ষ বত্রিশ হাজারের মধ্যে চার লক্ষ ছিয়াত্তর হাজার চলে গেছে সেই জিনিসটা বুঝতে হবে অন্যান্য দেশের কিছু না কিছু ঘটে হান্ড্রেড পার্সেন্ট অনেকেই আছে পারমিশন হিসেবে অসুস্থ হয়ে গেছে যাইতে পারে না অনেক আছে বাড়ার পয়সা জোগাড় করতে পারে না বিভিন্ন ধরনের অজুহাত আছে সেই হিসাবে আমি মনে করি যেটা হলো কি এগুলা ব্যাপারে ডিটেলস আলাপ করব সবাইকে ধন্যবাদ খোদা হাফিজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ ছেড়ে সেইটার ব্যাপারেও আমরা মন্ত্রণালয় কাজ করতেছি আইন উপদেষ্টাদেরকে নিয়ে কাজ করতেছি আমরা অনেক জিনিস আছে যেটা হলকে আইলেনো যেটা যেহেতু হাইকোর্টের একটা রুল আছে সেই হিসাবে আমরা আইনের দিকেও লক্ষ্য রাখতে হবে সবদিকে লক্ষ্য রেখে আমরা চলব আমাদের একটা ছোট্ট মানে বাংলাদেশ থেকে টাকা নিবে না জানা আছে আপনারা একটা জারি রাশিয়া চায়না মিত্র ভারত নিবে না আপনি সেইটার ব্যাপারে ডিটেইলস জানি না জানলে পরে জানাবো আপনাদের